আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আরও একটা রিপিট অর্ডার আমাদের ফেন্সি মুরগি ফার্ম থেকে। এইরকম রিপিট অর্ডার কিন্তু আমাদের ফার্মে কন্টিনিউ হতেই থাকে। গত এক সপ্তাহ আগে আমি পাঠাইছিলাম নোয়াখালী চাটখিলে, আজকে আবারও 6টা বাচ্চা অর্ডার করছে, ইনশাল্লাহ আজকে পাঠাবো। আমাদের ফার্মে রিপিট অর্ডার হওয়ার অনেকগুলো কারণ আছে। আমরা যে বাচ্চাগুলো কাস্টমারের কাছে দিই সেই বাচ্চাগুলো 100% সুস্থ সবল ছাড়া দিই না, যেহেতু আমরা আমাদের নিজের ফার্ম থেকে উৎপাদিত বাচ্চাগুলোই দিই। আর এই বাচ্চাগুলো আমরা ভ্যাকসিনেশন কন্ট্রোল করে থাকি, কোনোভাবে ভ্যাকসিন কোনোভাবে কন্ট্রোল করা ছাড়া আমরা রাখি না, কারণ আমাদের খাওয়া এদিক সেদিক হতে পারে, ভ্যাকসিনগুলো নির্দিষ্ট সময়ে আমরা করে থাকি। এছাড়া বাচ্চা বিক্রি করেই কিন্তু আমরা ক্ষান্ত না, বাচ্চা কাস্টমারের হাতে সুস্থ সবলভাবে কীভাবে পৌঁছাবে এবং এই বাচ্চাগুলো সুস্থ সবলভাবে কীভাবে পালন করবে, মানে কিভাবে পালন করে সফলতা অর্জন করতে পারবে সে বিষয়টাও নিয়ে কিন্তু আমরা বলে থাকি। এছাড়া মুরগি বাচ্চা পালনে বিভিন্ন সময়ে ঝামেলা হতে পারে, এই ঝামেলা থেকে যখন ঝামেলায় পড়ে বিভিন্ন অসুখ বিসুখ হতেই পারে, প্রাণালা জিনিস, যখন অসুখ বিসুখ হয় তখনও কিন্তু আমাদের কাছ থেকে পরামর্শগুলো নিতে পারে। এই আনুষঙ্গিক কাজগুলো করি বলেই কিন্তু আমাদের ফার্ম থেকে ম্যাক্সিমাম রিপিট অর্ডার হয়। এছাড়া আরও একটা কাজ বর্তমানে চালু করেছি, সেটা হচ্ছে যারা বর্তমানে আমাদের ফার্ম থেকে এই শৌখিন মুরগির বাচ্চাগুলো নেবে, অনেকেই শখের বসে নেয়, কেউ বা ফার্ম করার জন্য নেয়, কেউ বা আজকে ক্রয় করে 10 দিন 15 দিন 1 মাস 2 মাস পালন করলো, বিদেশে পাড়ি জমালো, অথবা একটা বাসায় রাখলো, বাসায় রেখে পালন করলো, বাসা ছেড়ে দেবে এমন একটা অবস্থা, এই বাচ্চাগুলো যা এইরকম অবস্থা হতে পারে। তো এইরকম সময়ে তারা কিন্তু মুরগিগুলো বিক্রি করার জন্য আমাকে বলে থাকে যে মুরগিগুলো বিক্রি করব। তো এইরকম অবস্থা, এরকম সিচুয়েশন যারা পড়ে, যারা মুরগিগুলো বিক্রি করবে এরকম মানে মনোভাব করে, অনেক সময় তারা দিশেহারা হয়ে যায়, কোথায় বিক্রি করবো, অনলাইন প্ল্যাটফর্ম নেই, বিভিন্ন রকম ঝামেলা। তো তাদেরকে আমি বলছি, আমি আমাদের ফার্ম থেকে এখন থেকে তাদের বাচ্চা বিক্রির জন্য আমি সহযোগিতা করব। আমাদের যে পেজটা আছে, আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে, এখানে কিন্তু তাদের ভিডিওটা আমি তুলে ধরবো, যাতে এই মুরগিগুলো যার দরকার সে ক্রয় করে নিতে পারে।